ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান ক্ষেতের ছত্রাকনাশক হিসাবে আমরা অ্যামিস্টার টপ নাকি নাটিভো প্রয়োগ করব এবং কোনটি কেমন কাজ করে এবং কোনটি প্রয়োগ করা কখন প্রয়োগ করা উচিত, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ বন্ধুরা, প্লিজ। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন এখানে কিন্তু ধান খেতে প্রচুর পরিমাণে ছত্রাক আক্রমণ করতেছে বা পচন রোগ আক্রমণ করছে। তো এরকম রোগ আক্রমণ করলে কিন্তু ধানের ফলন মারাত্মক হারে ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া ধানের যে গাছটা আছে এটা একবারে নষ্ট হয়ে যাবে যদি আপনারা ছত্রাকগুলো দমন করতে না পারেন। এখানে লক্ষ্য করেন এই যে পাতাগুলো কীভাবে ঝলসে গেছে বা পচে গেছে। তো এরকমভাবে যদি আমরা এই সঠিক সময় যদি ছত্রাকনাশক প্রয়োগ না করেন তাহলে কিন্তু পুরো দমে এই গাছগুলো ধ্বংস হয়ে যাবে। তো এর জন্য কিন্তু আমরা অনেকে অনেক রকমের কি ছত্রাকনাশক প্রয়োগ করি, যেমন আছে অনেকে প্রয়োগ করি, অর্থাৎ অনেকে চিন্তা করে যে ছত্রাকনাশক হিসেবে আমরা অ্যামিস্টারটা প্রয়োগ করবো নাকি নাটিভো প্রয়োগ করব। তো এখন কথা হচ্ছে যে দুটির কাজ কিন্তু একই, কিন্তু দুটির কাজের যে ধারা মাত্রাটা তা আলাদাভাবে। তো যদি আপনারা চান যে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের কাজ হবে এবং খুব শর্ট টাইমের মধ্যে, তাহলে আপনারা অ্যামিস্টার টপ প্রয়োগ করে দেবেন, কারণ এটা একটি ভালো মানের ছত্রাকনাশক এবং এটা খুব দ্রুত কাজ করে, কিন্তু এটা প্রয়োগ করতে খুব সুবিধা এবং এটার একটু দামটা একটু বেশি, নাটিভোর থেকে একটু দাম বেশি। আর যদি চান আপনারা যে দীর্ঘমেয়াদী ছত্রাক দমনের জন্য, মানে দীর্ঘ সময় পর্যন্ত এটার কার্যকারিতা থেকে যাবে, তো এর জন্য আপনারা নাটিভো প্রয়োগ করবেন। এর কাজটা ধীরে ধীরে হয়, কিন্তু এটা প্রয়োগের জন্য খুবই মানে সহজ এবং এর কাজটা দামটা একটু তুলনামূলক কম। তো এর জন্য আপনারা যদি চান দুটি জিনিস দুইভাবে কাজ করে, একটা হচ্ছে খুব শর্ট টাইমে আর একটি হচ্ছে খুব মানে একটু সময় নিয়ে কাজ করে। তো শর্ট টাইমে যেটা কাজ করে অল্প সময়ের মধ্যে সেটা হচ্ছে আপনাদের অ্যামিস্টার টপ। এটা যদি আপনাদের গাছে দেখবেন খুব একবারে মানে পচে গেছে বা গাছের পাতাগুলো খুব একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, তো এরকম সময় আপনারা অবশ্যই চাইলে অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দেবেন। আর যদি দেখতেছেন যে আপনার গাছে এখনও আক্রমণ করে নাই বা কিছুদিনের মধ্যে আক্রমণ করা শুরু হচ্ছে বা হবে, তো এরকম সময় আপনারা কী করবেন, নাটিভোটা প্রয়োগ করে দেবেন। তাহলে হবে কি, এই নাটিভোটা দীর্ঘ সময় ধরে স্থায়ী থাকে এবং ধীরে ধীরে এর কার্যকারিতাটা মানে প্রতিফলিত হয়। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনারা কখন আপনাকে নাটিভো প্রয়োগ করতে হবে এবং কখন আপনাকে অ্যামিস্টার টপ প্রয়োগ করতে হবে। তো এটি দুটি কিন্তু একটি মানে ভালো মানের ছত্রাকনাশক। তো আবারও বলছি, যদি আপনারা চান যে দীর্ঘমেয়াদী, তাহলে আপনারা অবশ্যই নাটিভোটা স্প্রে করে দেবেন। আর যদি চান যে শর্ট টাইমের মধ্যে বা খুব অল্প সময়ের মধ্যে কাজটা হবে, দীর্ঘ মানে অনেকটা অনেকটা কাজ সেরে যাবে, তাহলে আপনারা অ্যামিস্টার টপ প্রয়োগ করে দেবেন। তো যেহেতু আপনাদের এখন যেহেতু অনেকের কাজতর অবস্থা বা ধান বেরোয় আসতেছে, তো এই সময় আপনাকে দীর্ঘমেয়াদী ওষুধ হিসেবে আপনারা নাটিভোটা স্প্রে করে দেবেন। আর যদি খুব বেশি পছন্দ হয় তাহলে আপনারা অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দেবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।